किया जा रहा है।
আফ্রিকার এক গোপন দেশ ওয়াকান্ডা, যেখানে লুকিয়ে আছে বিরল ধাতু ভাইব্রেনিয়াম। এটা তাদের বানিয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং প্রযুক্তিতে উন্নত জাতি। রাজা মারা যাওয়ার পর তার ছেলে টিচালা নতুন রাজা হয় এবং ব্ল্যাক প্যান্থার নামে পরিচিত হয়। কিন্তু হাজির হয় ভয়ঙ্কর শত্রু কিলমঙ্গার। সে বলে ওয়াকান্ডার শক্তি শুধু নিজেদের জন্য নয়, সারা পৃথিবীর নিপীড়িত মানুষের জন্য ব্যবহার করা উচিত। সিংহাসনের লড়াইয়ে কিলমঙ্গার টিচালাকে হারিয়ে দেয় এবং নতুন রাজা হয়। কিন্তু টিচালা ফিরে আসে বন্ধু ও পরিবারের সাহায্যে। শুরু হয় চূড়ান্ত যুদ্ধ। শেষমেশ টিচালা কিলমঙ্গারকে হারায়, কিন্তু কিলমঙ্গার স্বাধীনতার জন্য মরতে চায়, দাস হয়ে বাঁচতে চায় না। তো চলুন একদম শুরু থেকে শুরু করি। কাহিনী শুরু হয় বর্তমান সময় থেকে কয়েক হাজার বছর আগের একটি ঘটনা থেকে, যেখানে আমরা দেখতে পাই পৃথিবীর সবচেয়ে কঠিন ধাতু ভাইব্রেনিয়াম সমৃদ্ধ একটি উল্কাপিণ্ড এই পৃথিবীতে এসে পড়ে আফ্রিকান মহাদেশের একটি অংশে। এরপর পৃথিবীতে মানব সভ্যতার সূচনা হলে পাঁচটি উপজাতি এক জায়গায় বসবাস করতে শুরু করে, আর তখন থেকেই সেই জায়গার নামকরণ করা হয় ওয়াকান্ডা। এই পাঁচটি উপজাতির মধ্যে অল টাইম লড়াই লেগে থাকতো, কে হবে এই জায়গার প্রকৃত রাজা এই নিয়ে। এইসবের মাঝে হঠাৎ একদিন একটি উপজাতির একজন যোদ্ধা প্যান্থার রূপের দেবী ব্লাস্ট এর দেখা পেল। দেবী বিলাস তাকে দেখতে হার্ট শেপের মতো একটি ফুলের সন্ধান দেয়, যেটি খাওয়ার পর যোদ্ধা অতি মানবীয় শক্তি অর্জন করে আর হয়ে যায় একজন ব্ল্যাক প্যান্থার, অর্থাৎ সেই রাজ্যের রাজা হয়ে যায়। সবাই সেই রাজার বশ্যতা স্বীকার করলেও একটা গোষ্ঠী সেই রাজার বশ্যতা স্বীকার করলো না। সেই গোষ্ঠীর লোকেরা ওখানে থাকা একটি পাহাড়ের জায়গায় বসবাস করতে শুরু করলো। অপরদিকে যে ভাইব্রেনিয়াম এই পৃথিবীতে এসে পড়েছিল, সেই ভাইব্রেনিয়াম ব্যবহার করে ওয়াকান্ডা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হয়ে উঠছিল দিন দিন। যখন পৃথিবীতে বাকি দেশগুলো লড়াইয়ের মধ্যে ব্যস্ত ছিল, তখন ওয়াকান্ডা নিজেদের সায়েন্সকে এতটাই উপরে নিয়ে গেল যে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে উঠল ওয়াকান্ডা। এরপর সময়টা দেখানো হয় উনিশশো বিরানব্বই, ক্যালিফোর্নিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র। কিছু বাচ্চারা বাস্কেটবল খেলছিল। হঠাৎ ওখানের আকাশে একটা স্পেসশিপ দেখা যায়, আর ওখানে একটি বিল্ডিংয়ে দুজন অস্ত্র নিয়ে কথা বলছিল। তারা মূলত অস্ত্র শস্ত্র কারবার করে। হঠাৎ তাদের দরজায় লক হয়। ওদের মাঝে একজন বলে পুলিশ এলো নাকি? তখন আরেকজন বলে না, ওরা পুলিশ নয়, দরজাটা খুলে দেও, যারা এসেছে তারা আর দ্বিতীয়বার লক করবে না। দরজা খুলে দেওয়ার পর ওখানে যিনি এলেন তিনি হলেন ওয়াকান্ডার রাজা ব্ল্যাক প্যান্থার। আর এই মানুষটা হলো ওয়াকান্ডার রাজার ভাই, যে কিনা ওয়াকান্ডার ভাইব্রেনিয়াম চুরি করে এবং সেটা দিয়ে শক্তিশালী অস্ত্র বানিয়ে বিভিন্ন দেশে বিক্রি করছিল মোটা অঙ্কের টাকার লোভে। ওয়াকান্ডার রাজা ব্ল্যাক প্যান্থার তার ভাইকে বলছিল, তুমি ওয়াকান্ডায় ফিরে চলো, আর এটা আমার আদেশ, তুমি যে অপরাধ করেছো সেটার বিচার হবে ওয়াকান্ডায়। কিন্তু রাজার ভাই ওয়াকান্ডায় যেতে রাজি হচ্ছিল না এবং কি সে রাজাকে মারতে যায়। বাধ্য হয়ে সম্রাট ব্ল্যাক প্যান্থার তার ভাইকে খুন করে এবং তার ভাইয়ের ছেলে, অর্থাৎ যেখানে ছেলেটি বাস্কেটবল খেলছিল, তাকে সেখানে ছেড়ে রেখে স্পেসশিপের মাধ্যমে চলে আসে ওয়াকান্ডায়। এরপর ওয়াকান্ডার রাজা একটা আতঙ্কবাদীদের হামলায় মারা যায় এবং ওনার মারা যাওয়ার পর ওয়াকান্ডার দ্বিতীয় সম্রাট হয় ওনার ছেলে টিসালা। এদিকে সেদিন ওয়াকান্ডার যুবরাজ টিসালার আদ্য অভিষেক। ওয়াকান্ডার প্রচলিত নিয়ম অনুযায়ী যে পাঁচটা জনগোষ্ঠী আছে ওদের মধ্য থেকে যে কেউ রাজাকে চ্যালেঞ্জ জানাতে পারে, আর যদি সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করে সেই রাজাকে হারাতে পারে, তাহলে সেই হবে পরবর্তী সেই খানকার রাজা অর্থাৎ ব্ল্যাক প্যান্থার। কিন্তু রাজা টিসালার বিরুদ্ধে চারটি জনগোষ্ঠীর কেউ দাঁড়াতে চায় না, তারা টিচালাকেই সেখানকার সম্রাট হিসেবে মেনে নেয়। তখন সেখানে উপস্থিত হয় তাদের থেকে আলাদা হয়ে পাহাড়ের উপর বসবাসকারী জারবিস উপজাতির একজন যোদ্ধা এমবাপ্পু। ফলে শুরু হয় তাদের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড একটা জবরদস্তি ফাইট। তবে এই ফাইটের শেষ প্রান্তে দেখা যায় এমবাপ্পু হেরে যায়। এখনকার নিয়ম অনুসারে যে এই যুদ্ধে হেরে যায় তাকে মেরে ফেলা হয়। তবে রাজা এমবাপ্পুকে সেখানে না মেরে তাকে জীবিত রেখে ছেড়ে দেয়। এরপর সকলের সামনে টিচালাকে ওখানকার দ্বিতীয় রাজা অর্থাৎ ব্ল্যাক প্যান্থার হিসেবে মেনে নেওয়া হয়। এরপর পূর্বপুরুষদের নিয়ম অনুযায়ী তাকে একটি নির্দিষ্ট জায়গায় শুয়ে রাখা হয় এবং কি হাটের মতো দেখতে ফুলের রস তাকে পান করানো হয়, যেটা পান করানোর ফলে সে ব্ল্যাক প্যান্থারের ক্ষমতা নিয়ে ক্ষমতাশালী হয়ে উঠবে। এখানে দেখা যায় ওই ফলের রস পান করার ফলে ক্ষণিকের জন্য সে পৌঁছে যায় পূর্বপুরুষদের কাছে, সেই অন্য একটি জায়গাতে যেখানে সে তার বাবাকে দেখতে পায়। আর তার বাবার সাথে দেখা হলে সে তার বাবাকে জানায়, আমি এখনো এই রাজ্যের জন্য পুরোপুরি তৈরি না, তাই আমি তোমার কাছ থেকে পরামর্শ নিতে চাই, কিভাবে আমি তোমার মতো ওয়াকান্ডার খেয়াল রাখবো। এখান থেকে সিন চেঞ্জ হয়। এদিকে লন্ডনে ব্রিটিশদের একটি মিউজিয়াম দেখানো হয় এবং কি সেই ছোট বাচ্চা ছেলেটিকেও দেখানো হয়, যেটা ছিল ওয়াকান্ডার রাজার ভাইয়ের ছেলে। সে এখন অনেকটা বড় হয়ে গিয়েছে। এখানে দেখতে পাই সে তার দলের সঙ্গী সাথীদের নিয়ে সেই মিউজিয়াম থেকে ভাইব্রেনিয়াম দ্বারা তৈরি একটি ওয়াকান্ডার নিদর্শন চুরি করে। অপরদিকে চুরির খবরটা টিসালার সেনাপতির কাছে পৌঁছে যায়। সেই ভাইব্রেনিয়ামের নিদর্শনটা উদ্ধার করার জন্য সম্রাট টিসালা আর তার মহিলা সেনাপতি অকয় এবং কি তার প্রেমিকা নাকিয়া রওনা হয় সাউথ কোরিয়ার বোসনে, কারণ তারা খবর পেয়েছিল সেখানের একটি কেশুনিতে ইউলুসিস এভারেটিস রস নামক একটি সিআই এজেন্টের কাছে ওই ভাইব্রেনিয়াম যেটা তারা মিউজিয়াম থেকে চুরি করেছিল সেটা তারা বিক্রি করার পরিকল্পনা করেছে। যাই হোক, এবার দেখা যায় তারা তিনজন ওই বোসনের আলাদা আলাদা ভাবে পর্যবেক্ষণ করতে শুরু করে, কিন্তু সেই সিআই এজেন্ট রস এখানে আসলে টিসালার সাথে দেখা হয়। সিআই এজেন্ট রস আর টিসালা একে অপরকে আগে থেকে চিনত। টিসালা এজেন্ট রসকে জিজ্ঞাসা করে, তুমি কি সেই যাকে কুলক সেই ভাইব্রেনিয়ামের বস্ত্রটি বিক্রি করার জন্য এসেছে? এজেন্ট রস টিসালাকে বলে, আমি কি জন্য এখানে এসেছি তা আমি তোমাকে বলবো না, সেটার জবাব আমি আমার গভর্নমেন্টকে দিব, অর্থাৎ আমেরিকান গভর্নমেন্টকে বলবো।
এরপর ক্লোক সেখানে আসে। এরপর ওখানে ক্লোক এবং টিচালার মধ্যে যুদ্ধ শুরু হয়, কিন্তু এই সময়ের মধ্যে ক্লোক সেখান থেকে পালিয়ে বাইরে চলে আসে, কিন্তু তার পিছু ধাওয়া করে টিচালা। অপরদিকে দেখানো হয় টিচালার বোন একজন ওখানকার বিখ্যাত বিজ্ঞানী, সে একটা কম্পিউটারের মাধ্যমে একটা রিমোট কন্ট্রোল গাড়িকে কন্ট্রোল করছিল, আর সেই গাড়ির মাধ্যমে ক্লোককে ধরার জন্য রাজা টিচালাকে সাহায্য করছিল। এরপর ব্ল্যাক প্যান্থার রূপে সম্রাট টিচালা ক্লোককে একটা সময় ধরে ফেলে এবং তাকে ধরে নিয়ে যাওয়া হয় সিআই এজেন্ট এর হেডকোয়ার্টারে। সেখানে এজেন্ট রস ক্লোককে জিজ্ঞাসাবাদ করতে থাকে। ঠিক ওই সময়ে কিলমঙ্গার নামে একজন হামলা করে দেয় ক্লোককে বাঁচানোর জন্য। কিলমঙ্গার হলো সেই ছেলেটা যার বাবাকে মারার পর সেইখান থেকে টিচালার বাবা সেই বাচ্চা ছেলেটিকে ছেড়ে চলে গিয়েছিল, অর্থাৎ এটা টিচালার কাকাতো ভাই কিলমঙ্গার। ক্লোককে নিয়ে কিলমঙ্গার ওখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার সময় রাজা টিচালা কিলমঙ্গার এর গলায় নিজের ঠাকুরদার রিং দেখতে পায়। ক্লোককে সারানোর জন্য যখন ওখানে গোলাগুলি চলছিল তখন গুলি লাগে এজেন্ট রস এর গায়ে। তাকে বাঁচানোর জন্য সম্রাট টিচালা বলে, এজেন্ট রসকে নিয়ে আমরা যদি আমাদের ওয়াকান্ডায় যাই তাহলে ওখানকার টেকনোলজি এজেন্ট রসকে সম্পূর্ণভাবে ঠিক করে দিবে। ওয়াকান্ডায় পৌঁছানোর পর এজেন্ট রসকে চিকিৎসা করানোর ব্যবস্থা করা হয় এবং টিচালার বাবার এক সময় বিশ্বস্ত উন্মোচর অর্থাৎ ওয়াকান্ডার সিক্রেট এজেন্ট যিনি ছিলেন তার নাম হলো জুডি, তার কাছে যান টিচালা এবং তাকে বলে, ক্লোককে যে ছেলেটি ছাড়িয়ে নিয়ে গিয়েছে তার গলায় আমি আমার ঠাকুর দাদার রিং দেখেছি, আমায় তুমি সত্যি করে বলো কি হয়েছিল ওই ছেলেটাকে আর তার গলায় কেন আমার ঠাকুর দাদার রিং? জুডি তখন তাকে জানায়, আমি তোমার বাবার কাছে প্রমিস করেছি এই বিষয়ে আমি কাউকে কিছুই জানাবো না, সুতরাং আমি তোমাকে বলতে বাধ্য নই। তখন টিচালা অনেক রেগে যায় এবং হুঙ্কার দিয়ে বলে, এখন বর্তমানে আমি তোমাদের রাজা, আমি তোমায় আদেশ দিচ্ছি, তুমি সত্য ঘটনা কি আমাকে বলো। তখন জুডি এক প্রকার বাধ্য হয়ে সবকিছু খুলে বলতে শুরু করে যে তোমার কাকু ওয়াকান্ডার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কারণ সে ওয়াকান্ডার সবচেয়ে মূল্যবান ধাতু ভাইব্রেনিয়াম চুরি করে সমস্ত পৃথিবীতে বিক্রি করেছিল এবং এটা ধরা পড়া যাওয়ার পর তখন তোমার বাবা তোমার কাকুকে শুধরে যাওয়ার জন্য একটা সুযোগ দেয়, কিন্তু তোমার কাকা যখন আমাকে মারতে চান তোমার বাবা তখন তাকে হত্যা করে এবং তার ছেলে কিলমঙ্গারকে ওখানে ছেড়ে আসে। এই কথা শোনার পর টিচালা মনে মনে অনেক কষ্ট পায়। টিচালা বলে তার বাবার এটা ভুল ছিল, তার বাবা যদি ওই ছেলেটিকে তার সাথে নিয়ে আসতো তাহলে আজকে ওয়াকান্ডায় এই ধরনের বিপদ আসতো না। যাই হোক, অপরদিকে কিলমঙ্গার এর লক্ষ্য ছিল ওয়াকান্ডার সিংহাসন। কিলমঙ্গার ওয়াকান্ডায় ফিরে আসার সিদ্ধান্ত নেয়, কিন্তু ওয়াকান্ডায় ফিরে আসার জন্য তার একটা বাহানার দরকার ছিল। অপরদিকে ক্লোক যেহেতু ছিল ওয়াকান্ডার সবচেয়ে বড় শত্রু, সুতরাং সে ক্লোককে গুলি করে মেরে ফেলে এবং ক্লোক এর মৃতদেহটা ওয়াকান্ডায় নিয়ে আসে। তাকে যখন ওয়াকান্ডার সেনারা গ্রেপ্তার করে তাকে রাজার কাছে নিয়ে আসে তখন সে রাজা টিচালাকে বলে, আমি কে আমার পরিচয় আমাকে একবার জিজ্ঞাসা করো। কিন্তু টিচালা জানতো এর আসল পরিচয় জেনে গেলে আমার বাবার বদনাম হবে, কারণ আমার বাবা তার বাবাকে মেরে তাকে ওখানে ফেলে রেখে চলে এসেছিল।
তাই টিচালা বলে, তোমার পরিচয় জানা আমার দরকার নেই। কিন্তু ওখানে থাকা একজন কিলমঙ্গারকে বলে, আসলে তোমার পরিচয় কি? তখন কিলমঙ্গার বলে, আমি এই রাজ পরিবারেরই একজন পরিবার ছিলাম। আমার বাবা ইনজাবুকে হত্যা করার পর আমাকে একটা অসহায় শিশুর মতো ছেড়ে দেওয়া হয়, কিন্তু তারপরও আমি ক্লোককে মেরে এখানে নিয়ে এসেছি, যেটা তোমাদের রাজা টিচালা পারেনি। এটা তোমাদের কেমন সম্রাট? এই সিংহাসনের দাবিদার কেউ যদি হয়ে থাকে তাহলে সেটা হচ্ছি আমি। এবং ওয়াকান্ডার পূর্বপুরুষদের নিয়ম অনুযায়ী ওয়াকান্ডার রাজাকে কেউ যদি চ্যালেঞ্জ করে এবং যদি তাকে হারাতে পারে এবং সেই হবে পরবর্তী ওয়াকান্ডার রাজা। এই সুযোগটা নিয়ে কিলমঙ্গার ওয়াকান্ডার রাজাকে চ্যালেঞ্জ করে। এর কথায় কেউ রাজি না হলে ওয়াকান্ডার রাজা নিজেই এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে এবং সেদিন কিলমঙ্গার এর সাথে রাজা টিচালার লড়াই হয়। লড়াইয়ের এক পর্যায়ে টিচালা হেরে যায়। রাজা টিচালা হেরে গেলে কিলমঙ্গার তাকে ধরে পাহাড়ের উপর থেকে কয়েক হাজার ফুট নিচে পানির চুতে তাকে ফেলে দেয়। এরপর রীতি রেওয়াজ মেনে পরবর্তী ওয়াকান্ডার রাজা হয় কিলমঙ্গার, অর্থাৎ সেই হয় পরবর্তী ব্ল্যাক প্যান্থার। পরবর্তী দৃশ্যে দেখানো হয় টিচালার এর মা, টিচালার এর প্রেমিকা আর তার বোন এবং এজেন্ট রস সেই পঞ্চম গোষ্ঠীর কাছে যায়, যারা কিনা তাদের গোত্র থেকে নিজেরাই একটি পাহাড়ের উপর বসবাস করতে শুরু করেছিল আর তাদের সবচেয়ে বড় নেতৃত্ব থাকা এমবাপুর কাছে গিয়ে তারা সাহায্য চায়। এবার তারা বলে, আমাদের ওয়াকান্ডা বিপদে রয়েছে, একজন বাহির থেকে এসে আমাদের ওয়াকান্ডা রাজত্ব করছে এবং সিংহাসন দখল করেছে, আমার ছেলে টিচালাকেও সে মেরে জল দাঁড়াই ফেলে দিয়েছে। কিন্তু এমবাপু তাদেরকে সাহায্য করতে রাজি হচ্ছিল না। এমবাপু জানায়, এতদিন কি আমাদের কথা মনে পড়ে নাই? এত বছর পর তোমরা এসেছো আমাদের খোঁজ নিতে, এতদিন তোমরা কোথায় ছিলে? যে পাহাড়ের উপর মানুষগুলো কিভাবে বেঁচে আছে? আজকে রাজপরিবার হয়ে আমাদের কাছে সাহায্য চাইতে এসেছো, আমি কিছুতেই সাহায্য করব না। এক পর্যায়ে দেখা যায় সবাই যখন তার কাছ থেকে আশা হারিয়ে ফেলে, তখন টিচালার বোন এবং তার প্রেমিকা এমবাপুকে বুঝিয়ে রাজি করাতে সক্ষম হয়। এরপর এমবাপু তাদের চারজনকে বলে, আমার পিছু পিছু আসো, এবং এক জায়গায় গিয়ে তাদের সকলের চোখ ছানা বড়া হয়ে যায়। তারা সেখানে গিয়ে দেখে যে এখনো টিচালা বেঁচে আছে আর তাকে বরফের মধ্যে শুয়ে রাখা হয়েছে। তারা সকলেই অবাক হয়ে যায় এবং বলে, টিচালার এখনো কিভাবে বেঁচে আছে? এমবাপু জানায়, আমার কিছু লোক তাকে নদীর ধারে পেয়েছে, সে আপাতত কোমায় রয়েছে। তখন শৌরী অর্থাৎ টিচালার বোন তাদের জানায়, আমার দাদুকে আমরা লেবে নিয়ে যাব এবং আমার দাদুকে আমার প্রযুক্তির মাধ্যমে মুহূর্তের মধ্যেই ঠিক করিয়ে দিতে পারবো। তখন এমবাপু জানায়, যদি তোমরা একে বরফ থেকে তোলো তাহলে সে দু তিন সেকেন্ডের মধ্যেই মারা যাবে। এদিকে নাকিয়া যে জুটিপুটি ব্ল্যাক প্যান্থারের কাছ থেকে পাওয়া যায়, যে জুটিপুটির মাধ্যমে ব্ল্যাক প্যান্থার শক্তিশালী হয়ে ওঠে, সেটার কিছুটা অংশ সে চুরি করে এনেছিল। এবার তারা সকলে মিলে সেই জুটিপুটি অর্থাৎ সেই ফুল নিয়ে তারা দেবীর কাছে প্রার্থনা করতে শুরু করে এবং এক পর্যায়ে সেই ফুল টিচালাকে খাওয়ানোর পর সে আবারও সুস্থ হয়ে যায় এবং কি অল্প কিছুক্ষণের মধ্যেই টিচালার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসার পর টিচালা চায় সেই সিংহাসন থেকে কিলমঙ্গারকে সরিয়ে দিতে এবং এই জন্য সে এমবাপুর সাহায্য চায়, কিন্তু এমবাপু তাকে না বলে দেয়। এমবাপু তাকে জানায়, আমি তোমাকে সাহায্য করেছি কারণ তুমি একবার আমাকে বাঁচিয়েছিলে, পানের বদলে পান, এর বেশি আমি তোমাকে কিছুই সাহায্য করতে পারবো না।
তখন টিচালা তাকে অনুরোধ করে এবং বলে, ঠিক আছে, তোমার কোনো সাহায্য করতে হবে না, আমি একাই যাচ্ছি, কিন্তু দয়া করে আমি না আসা পর্যন্ত তুমি আমার মাকে এখানে আশ্রয় দাও। এমবাপ্পু তাতে রাজি হয়। এই দৃশ্যে দেখা যায় সে এবার একাই ওই ব্ল্যাক প্যান্থার স্যুটটি পরে সোজা গিয়ে হাজির হয় কিলমঙ্গার রাজার সামনে। আর সে জানায় এখনো সে হার মানেনি, তাদের লড়াই এখনো অব্যাহত আছে। কিন্তু রাজা কিলমঙ্গার জানায় সেদিনকের লড়াই সেদিনই শেষ হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছি বর্তমানে এখানকার রাজা। এই বলে সে আদেশ দেয় ওখানকার থাকা সেই স্পেসশিপগুলোকে, যেগুলোর মাধ্যমে ভাইব্রেনিয়ামের পাচার চলছিল। যেহেতু সেই সময় গিয়ে ওখানে হাজির হয় সম্রাট টিচালার, অর্থাৎ পুরনো ব্ল্যাক প্যান্থার। কিলমঙ্গার রাজা হওয়ার পর যে টিচালার সকল সেনাপতিরা কিলমঙ্গারের কথা মেনে চলতো, কিন্তু যখন দেখলো তাদের পুরনো সম্রাট এখনো মরেনি, আর সে যেহেতু জানিয়েছে এখনো সে হার মানেনি, তাদের লড়াই এখনো অব্যাহত আছে, তখন তার সেনাবাহিনীরা বিদ্রোহ শুরু করে। আর সেই সেনাপতিদের মধ্য থেকে রুকো হঠাৎ করে আক্রমণ করে বসে কিলমঙ্গারকে। আর এবার ওয়াকান্ডার ময়দানে বিষণ্ণ যুদ্ধ শুরু হয়। আর এখানে অনেক জবরদস্ত হওয়ার পর কিলমঙ্গার পালানোর চেষ্টা করে। যেহেতু তাদের শুটে একই রকম ক্ষমতা সম্পন্ন, তাই টিচালা তার বোনকে জানায় সে যেন খুব তাড়াতাড়ি সেই ভাইব্রেনিয়ামের খনিতে থাকা ট্রেনের লাইনে দ্রুত ট্রেন পাঠায়। আসলে ওই ট্রেনগুলো যখন ওখানে আসবে তাদের শুটে ভাইব্রেনিয়ামের শক্তি ধ্বংস হয়ে যাবে। এরপর যখন ওখানে ট্রেন আসতে শুরু করে তখন দেখা যায় তাদের গায়ে থাকা দুজনের শুটটির ক্ষমতা হারায় এবং এক পর্যায়ে টিচালার একটি ছুরির মাধ্যমে কিলমঙ্গারকে হামলা করে এবং তার বুকে বসিয়ে দেয়। এদিকে কিলমঙ্গার চিৎকার করে জানায়, আমার বাবা এবং আমার প্রতি অন্যায় করা হয়েছে, আমি তো এখানকার মানুষই ছিলাম, কেন আমাকে ছোটবেলা ওখানে ছেড়ে আসা হয়েছিল? এবং কি সে এটাও বলে, আমি সবসময় স্বপ্নে এই ওয়াকান্ডাই দেখতাম, ওয়াকান্ডার সূর্য অস্ত্র খুবই সুন্দর, পৃথিবীতে এমন সুন্দর জায়গা আর নেই। তখন ট্রিসালার কিলমঙ্গাকে টানতে টানতে একটা গুহার কাছে নিয়ে আসে। ট্রিসালা কিলমঙ্গা একসাথে তখন সূর্য অস্ত্র দেখে এবং কি এক পর্যায়ে ট্রিসালা কিলমঙ্গারকে বলে, ভাই, আমাদের টেকনোলজি তোমাকে বাঁচিয়ে দিতে পারবে, চলো এখনো অনেক সময় বাকি রয়েছে। তখন কিলমঙ্গার তাকে জানায়, কি লাভ আমাকে বাঁচিয়ে, আমি বেঁচে গেলেও তো আমাকে ওয়াকান্ডার সেই জেলে পচে মরতে হবে। আর একটা কথা মনে রাখবে, গোলামো করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, আমাকে তাই মরে যেতে দাও। কিলমঙ্গার এর মৃত্যুর মাধ্যমে এই সিনেমাটি শেষ হয়।